ফ্রেন্ডস, শুভ সকাল। আবার নিউ ব্লগ ভিডিও নিয়ে আবার তোমাদের সাথে আসছি। তো ফ্রেন্ডস, তোমরা দেখতে পাচ্ছ বর্তমানে অমায়িক ভিউ রয়েছে, সেটা তোমাদের সাথে শেয়ার করা হলো। আর ফ্রেন্ডস, আজকে তো 3 দিন হয়ে গেল আমাদের এই ট্রেনে চাপা। এখন বর্তমানে লেট চলছে ফ্রেন্ডস। কেরালা প্রবেশ করা অনেকক্ষণ হয়ে গেল। তো দেখো ফ্রেন্ডস, কেরালার মৌসুমটা কি সুন্দরভাবে রয়েছে, বৃষ্টি পড়ছে, বুঝতে পারছো সেটা? বৃষ্টি মানে বাঙ্গালে ছাড়লাম বৃষ্টি, কেরালা ঢুকলাম বৃষ্টি, যাকে বলে। তো ফ্রেন্ডস, ট্রেন তো অনেক লেট চলছে, প্রায় 2-2.5 ঘন্টার রকম। তো চলো দেখা যাক, আমরা বর্তমানে অনেক রাত হয়ে যাবে রুম যেতে। আর সবাই বাকি ঘুরছে আর কি। তো স্টেশনের ট্রেনের দেখতে পাচ্ছ ফ্রেন্ডস, ট্রেনটা, পুরো ট্রেনটা দেখতে পাচ্ছ।
হ্যালো বন্ধুগণ, কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। এটা হলো আমাদের এর্নাকুলম টাউন, কেরালায়। এর ফুটেজটা দেখতে পাচ্ছ, লোকজনের ভিড় আছে, এইদিকে বৃষ্টি পড়ছে। তো ভাবছি আপনাদের সঙ্গে একটা ছোট্ট একটা ভিডিও শেয়ার করা যাক। তো আমরা পৌঁছে গেছি আমাদের গন্তব্য, আর দুটা স্টপ মাত্র, মানে কোট্টায়াম আর চেঙ্গানুর ক্রস করলে আমাদের স্টেশন চলে আসবে, ওখানে আমরা নেমে যাব। তো আমাদের টাইম ছিল মোটামুটি 5:45টায় সময় নেমে যেতাম, কিন্তু ট্রেন লেট চলার কারণে আমরা রাত 9টা হয়ে যাবে। ওখান থেকে আবার রুম যেতে 1 ঘন্টা, 10টায়। তার মানে আজকে শিফটিং হবে না আমাদের, মানে অনেক হ্যারাসমেন্ট হতে হবে রুমে। তাই যাই, দেখি কখন পৌঁছাই।
ফ্রেন্ডস, এই যে আমরা এবার নেমে পড়বো চেঙ্গানুর স্টেশনে। তো সবাই সব কিছু নিয়ে রেডি আছে, বৃষ্টি পড়ছে বাইরে। তো ফ্রেন্ডস, চেঙ্গানুরে নেমে পড়লাম, যাকে বলে প্রচণ্ড বৃষ্টি রয়েছে। এই যে চলে গেল আমাদের বিবেক এক্সপ্রেস। সেই ট্রেনটা দেখো পুরো ফাঁকা ফাঁকা রয়েছে, সেই ফুটেজটা তোমরা দেখতে পাচ্ছ। লোকাল ট্রেন ধরে এই ট্রেনটা সেই গন্তব্যে থামবে না বলে এখানে আমরা নেমে পড়লাম। আর এই যে বন্ধুরা টিকিট করে নিয়ে আসলো, লোকাল টিকিট।
তো ফ্রেন্ডস, অনেক বৃষ্টি পড়ছিল, তো ওখান থেকে লোকাল ট্রেন ধরে চলে আসলাম আমরা স্টেশনে। তো ওখান থেকে বেরিয়ে পড়লাম ফ্রেন্ডস। বেরিয়ে পড়ার পর ওখানে বাইরে টোটো ধরে চলে আসলাম আমরা রুম, কেন কি অনেক বৃষ্টি পড়ছিল বলে ফুটেজটা নেওয়া হয়নি। তো ফ্রেন্ডস, এই যে নেমে পড়লাম। তো
এই যে চাবি নিয়ে এসে বর্তমানে রুমটা ওপেন করলাম। তো ফ্রেন্ডস, এই যে এটা হলো রুম। তো অবশেষে মানে থাকার মতন প্লেস করে দিলাম আমরা। আজকে থাকতে হবে বর্তমানে, ঠিক আছে? আজকে না থাকবো, এখানে থাকবো। তো এখন বর্তমানে ওটা রুমে তো এটা রুমে তো এখন বর্তমানে সামান রয়েছে আমাদের, সবই কিছু মেশিন টিশিন সবই কিছু এখানে রয়েছে, ঠিক আছে। এই ধোয়ার পর এখন রান্না করেছি, সেটা হচ্ছে এখন এটা টমাটো কেটে রাখা হলো। আর কি বলছে, ডিম এনেছি, এটা ডিমকে ভুজিয়া করব, টমাটো আর ডিম। কেন কি যেহেতু মাংস আর কোনো কিছু রান্না করলে তো সময় লাগতো ফ্রেন্ডস, বলে তাড়াতাড়ি করে নিব, ঠিক আছে। আজকে যে তাড়াতাড়ি খেয়ে তারপর আগামীকাল আবার মানে মাংস টাংস কিছু নিয়ে আসবো। তাহলে চলো, চান করার জন্য রেডি হচ্ছে, যারা যারা চান করবে করে নি, চান করবে না করবে তার দেখা নেই, ঠিক আছে। আমি চান করবো, আমার দোস্ত চান করবে, 100% আছে, করবে কি না আছে ফ্রেন্ডস, চান করবো। তো ফ্রেন্ডস কী বলবো, এইগুলো ভিডিওটা এইটুকু পর্যন্ত। আবার কালকে দেখানো হবে আম মানে ভালো আছে কি না, তো ওপেন হবে কালকে, কীরকম আছে না আছে, সেজন্য okay, bye friend, take care.